পৃথিবীর সবচেয়ে রিল্যাক্সিং ব্যাপার হচ্ছে যখন আপনার কাউকে ইমপ্রেস করার নেই, না ফ্রেন্ডস, না ফ্যামিলি, না সোসাইটি, না প্রেমিক অথবা প্রেমিকা। ফাইট ক্লাব সিনেমার আরেকটা সুন্দর কথা আছে, losing all hopes is the ultimate freedom. সব কিছু ছেড়ে দিয়ে তারপর আপনি যা অর্জন করেন সেটাই আরেকটা দুর্দান্ত ব্যাপার। সবাই আপনাকে পছন্দ করবে ব্যাপারটা কিন্তু এমন না, আবার সবাই আপনাকে অপছন্দ করবে এমনও না। আপনি অনেকের প্রিয় মানুষ হবেন, আবার অনেকের সব থেকে অপ্রিয় ব্যক্তি। সবসময় লোকের কথায় কান দিতে হয় না। কারো অপছন্দ কিংবা ঘৃণা নিয়ে আপনার কিন্তু জীবন থেমে থাকবে না। মানুষ তো কত শত জিনিস বলবেই, পাত্তা দেওয়ার সময় কই? চিল, জীবন সুন্দর, ভীষণ সুন্দর।